এবং আখিরাতের ভয়াবহ পরিণতি সম্পর্কে আল্লাহর মাহবুব নবী বলেন, তাদের জন্য ওয়ালা আনাহুমুল লানাতু ফিদ দারাইন, দুনিয়া আখিরাতে তাদের জন্য রয়েছে লানত এবং লাঞ্ছনা, লানত এবং লাঞ্ছনা। এমন লাঞ্ছনা থাকবে যদি দুনিয়ার মধ্যে আমরা কোনো মানুষকে হত্যা করি, এর বিচার হবে ভয়াবহ। সমাজ প্রতিরাম মুরব্বিয়ানে কেরামরা বিচার করবেন কঠোরভাবে, এবং সমাজের মানুষেরা তা ওই ব্যক্তিকে যে হত্যা করবে তার প্রতি সমাজের মানুষেরা হেই প্রতিপন্নময় মন মানসিকতা থাকবে। সবাই বলবে একজন মানুষকে সে হত্যা করেছে, একজন মানুষের প্রতি জুলুম করেছে, একজন মানুষের প্রতি অবিচার করেছে, সবাই সেই কথা বলবে। তারপরে সমাজের লাঞ্ছনা রয়েছে, দুনিয়ার লাঞ্ছনা রয়েছে, আখিরাতে আল্লাহর মাহবুব নবী বলেন ওয়ালাহুমুল লানাতু ফিদ দারাইন। আর আল্লাহ বলেন চরম পাকড়াওকারী, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এর চাইতে বড় কঠিন শাস্তিযোগ্য অপরাধ, শাস্তিযোগ্য শাস্তি আমি আল্লাহ রেখেছি। সকলে বলে আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষদেরকে রাসূলুল্লাহ সম্বোধন করে বলে, হে দুনিয়ার মানুষেরা শোনো, যারা এই দুনিয়ার মাঝে জুলুম করেছিল সকলে জানেন ফেরাউন। আজ ফেরাউন কোথায়? যে ফেরাউন খোদা দাবি করেছিল, যে ফেরাউন নিজেকে বড় দাবি করেছিল, বড় অহংকার করেছিল, বড় সন্ত্রাসবাদী করেছিল, বিশৃঙ্খলা করেছিল, নিজের মাঝে অহংকার নিয়েছিল, আজ দুনিয়ায় নাই, ফেরাউন দুনিয়ায় নাই। আজ দুনিয়ার মধ্যে আমরা দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই ফেরাউনের পিরামিড আজও দুনিয়ার মধ্যে বিদ্যমান। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, নমরুদ কত জুলুমবাজ ছিল, কত জুলুমবাজ করেছে, কত সন্ত্রাসবাজ করেছে, কত বিশৃঙ্খলা করেছে, কত সুঠাম দেহের অধিকারী ছিল, কত ক্ষমতা দেখিয়েছে। রাসূলুল্লাহ বলেন আজ ফেরাউন কোথায়, ফেরাউন কোথায়? তোমরা ইতিহাস জানো, যারা এই বর্তমান সমাজে যারা এই অহংকার দেখাবে, ক্ষমতা দেখিয়ে মানুষদের প্রতি জুলুম করবে, যারা সন্ত্রাসবাদী করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের ভয়াবহ দুনিয়া আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। রাসূলুল্লাহ বলেন শুনো রে উম্মত, আমার চাচা আবু জাহেল কত বড় জুলুমবাজ ছিল, কত বড় অত্যাচার ছিল। আবু জাহেল বলেন, উতবা বলেন, সাইবা বলেন, এইভাবে যারা জুলুমবাজ করেছে, সমাজে জুলুমবাজ করেছে, দেশে জুলুমবাজ করেছে, বিশৃঙ্খলা করেছে, তাদের জীবন থেকে তোমরা শিক্ষা নাও। যত বড় বিশৃঙ্খলা লোক হোক না কেন, যত বড় সন্ত্রাসবাদী হোক না কেন, সব কিছু আল্লাহর দরবারে নিমিষে শেষ। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় নিশ্চয় আল্লাহ মহান, আল্লাহ বড়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বুঝতে হবে দুনিয়ার এই ক্ষমতায়, আমার সুঠাম দেহের এই যৌবনের ক্ষমতায়, আমার গোষ্ঠী, আমার সমাজের একটা গ্রহণীয়তার ক্ষমতায় মানুষের প্রতি যদি আমি জুলুম করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর পাকড়াও করবেন, পাকড়াও করবেন, পাকড়াও করবেন। অবশ্যই আল্লাহর দরবারে আমি আপনি সকলেই জবাবদিহি করতে হবে। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যদি আমরা সেই সন্ত্রাসবাদী করি, বিশৃঙ্খলা সৃষ্টি করি, অহংকার সৃষ্টি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাবদিহি করতে হবে। এই দুনিয়া এবং আখিরাতে আপনি আমাদের জন্য কঠিনতম কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে রেখেছেন। একটু চিন্তা করুন, আমার জীবনের, আমার অতীতের, আমার সমাজের অতীতের মানুষদের কথা চিন্তা করুন, যারা অহমিকা করেছে, অহংকার করেছে, যারা সমাজের মাঝে বিশৃঙ্খলা লাগিয়ে রেখেছে, সমাজের মানুষের মাঝে একটা হেয় প্রতিপন্নতা সৃষ্টির জন্য মানুষের মাঝে বিভিন্নভাবে মুনাফিকি চক্রে মানুষের মাঝে সৃষ্টি করে রেখেছে। দেখবেন তাদের জীবন মৃত্যুর আগেই দেখবেন তাদের অবস্থা কি হয়। সমাজের মানুষরা যারা তাকে মাথার উপরে রেখে তো সম্মান দিত, ওই সমাজের মানুষরাই একদিন তাকে মানে ধিক্কার জানাবে, ধিক্কার জানাবে। একটাই কারণ, সমাজের মানুষেরা বুঝে সে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে সমাজের মাঝে। সমাজের মানুষেরা বুঝে ক্ষমতা দেখিয়ে দমন দিয়ে দিয়ে মানুষদের কাছ থেকে জমি জামা মানুষদের প্রতি জুলুম করে করে সে ভোগ করেছে। এইগুলো মানুষে জানে, একদিন না হয় একদিন আল্লাহর পক্ষ থেকে আপনার উপর দুনিয়ার লাঞ্ছনা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিশৃঙ্খলা, সমস্ত অন্যায় কাজ এবং সন্ত্রাসবাদীর দাপটি কাজ, ধমক দেওয়া মানুষদেরকে, ভয় দেখিয়ে মানুষদেরকে বিভিন্ন দিক, বিভিন্ন বস্তু, বিভিন্ন কিছু আপনি হটিয়ে নিয়ে আসা, মানুষদের কাছ থেকে আপনি নিয়ে আসা, ভয় দেখিয়ে দিকে, এই সমস্ত কাজ থেকে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুন। সকলে বলি আমিন, ও চাওয়াজে বলি আমিন। আপনি আমি যেন সাদা মনে সুন্দরভাবে আমরা যেন মন পরিষ্কার করে একজন মুসলমান আর একজন মুসলমান সুন্দরভাবে চলতে পারে, আল্লাহ তৌফিক দেন, সকলে বলি আমিন। দেখেন, আপনার আত্মীয় স্বজনের চাইতেও রসুলুল্লাহ বলেছেন, আপনার আত্মীয় স্বজনের চাইতেও আপনার প্রতিবেশী আপনার বড় আপন। আপনার আত্মীয় স্বজনের চাইতেও আপনার প্রতিবেশী আপনার কাছে বড় আপন। ওই প্রতিবেশী আপনার কোনো কিছু হলে আত্মীয় স্বজন আসার আগেই ওই প্রতিবেশীর দৌড় দিয়ে আপনার কাছে আসবে। কথা বলুন ঠিক কিনা? ওই প্রতিবেশীকে যেন আমি আমার জবান দ্বারা, আমার কোনো কর্মকাণ্ড দ্বারা সমাজের মাঝে এই কাজগুলো অহরহ আমাদের মাঝে বিরাজমান। এক চার আঙ্গুল জায়গা নিয়ে এক কোদাল জায়গা নিয়ে, কিছু জায়গা নিয়ে আমাদের মাঝে বাইয়ে বাইয়ে আমাদের মাঝে শত্রুবাণী সৃষ্টি হয়ে যায়, চাচা ভাতিজার মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। এগুলা থেকে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের কুমন্ত্রণা থেকে, সমস্ত ফাহশা কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি।